প্রিয় শিক্ষার্থী, আমি নাজমুস সাকিব, তোমাদের জীববিজ্ঞান শিক্ষক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই ভিডিওটা দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার আমরা একটা নতুন অধ্যায় আলোচনা করতে যাচ্ছি। অধ্যায়টার নাম হচ্ছে রক্ত ও সঞ্চালন। এই অধ্যায়টা তোমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের চার নম্বর অধ্যায়। অধ্যায়টা তোমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের চার নম্বর অধ্যায়। এই অধ্যায়ের অধিকাংশ কনসেপ্ট ইতোমধ্যেই তোমরা জানো, কাজে এই অধ্যায়টা অত্যন্ত সহজ। তাহলে চলো অধ্যায়টার আলোচনা শুরু করা যাক। প্রথমে অধ্যায়টার নামের দিকে লক্ষ্য করি। অধ্যায়টার নাম হচ্ছে রক্ত ও সঞ্চালন, যাকে কিনা ইংরেজিতে বলা হয় ব্লাড অ্যান্ড সার্কুলেশন। রক্ত, যাকে ইংরেজিতে বলা হচ্ছে ব্লাড, এবং সঞ্চালন, যাকে ইংরেজিতে বলা হচ্ছে সার্কুলেশন। একটু জেনে নেই রক্ত কাকে বলে এবং সঞ্চালন কাকে বলে। দেখো, আমাদের গায়ের মধ্যে এক ধরনের লাল রঙের তরল পদার্থ পাওয়া যায়, সেটাই রক্ত। এবং এই রক্তটা শরীরের মধ্যে কিভাবে চলাচল করে সেটাই হচ্ছে রক্ত সঞ্চালন। এই অধ্যায়ের আলোচনার বিষয় তাহলে রক্ত এবং রক্তগুলো শরীরের মধ্যে কিভাবে চলাচল করে সেই বিষয়টা। এখন রক্ত চলাচল করার জন্য রক্তের একটু শক্তি লাগে, সেই শক্তিটা আসে কিন্তু হার্ট থেকে। এজন্যই এই অধ্যায়ে আমরা হার্ট নিয়ে আলোচনা করব এবং হার্টের নানান অসুখ বিসুখ আমাদের হয়, হার্টের নানান অসুখ নিয়ে আমরা আলোচনা করব এবং জানবো হার্টকে কিভাবে সুস্থ রাখা যেতে পারে। মোট কথায় এই অধ্যায়ের আলোচনার বিষয় হচ্ছে রক্ত সংবহন তন্ত্র। এই অধ্যায়ের মূল আলোচনার বিষয় হচ্ছে রক্ত সংবহন তন্ত্র। এটা এবার আমাদের একটু জেনে নিতে হবে রক্ত সংবহন তন্ত্র আসলে কাকে বলা হচ্ছে। আমি একটু সংজ্ঞাটা লিখে দিচ্ছি, তোমরা বোঝো। রক্তগুলো, সংজ্ঞাটা লেখা হয়েছে, এবার লক্ষ্য করো। সংজ্ঞাতে বলা হচ্ছে রক্তগুলো রক্তনালীর মাধ্যমে হৃৎপিণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়, যে তন্ত্রের মাধ্যমে সারা দেহে সঞ্চালিত হয় তাকে রক্ত সংবহন তন্ত্র বলে। তাহলে আমাদের রক্তগুলো রক্তনালীর ভেতর দিয়ে যায় এবং এই যাওয়া আসাটাকে নিয়ন্ত্রণ করে হৃৎপিণ্ড। তাহলে রক্ত, হৃৎপিণ্ড, রক্তনালী, এদের কর্মপদ্ধতি সব কিছুকে আমরা বলবো হচ্ছে রক্ত সংবহন তন্ত্র। এখন রক্ত সংবহন তন্ত্র কিন্তু আবার হয় দুই ধরনের। দেখো, রক্ত সংবহন তন্ত্র আসলে দুই প্রকার। একটা হচ্ছে মুক্ত রক্ত সংবহন তন্ত্র বা ওপেন সার্কুলেটরি সিস্টেম, আরেকটা হচ্ছে বদ্ধ রক্ত সংবহন তন্ত্র বা ক্লোজড সার্কুলেটরি সিস্টেম। নাম থেকেই কিন্তু হিন্টস পাওয়া যাচ্ছে, লক্ষ্য করো। মুক্ত বা ওপেন সার্কুলেটরি সিস্টেমের বেলায় যেটা হবে, প্রাণীদের রক্তগুলো মুক্তভাবে চলাফেরা করতে পারবে। এই সকল ক্ষেত্রে প্রাণীদের গায়ের মধ্যে কোনো রক্তনালী নাই, রক্তগুলো প্রাণীদের দেহগহ্বরের ভেতর দিয়ে যে কোনো জায়গায় পৌঁছাতে পারে। রক্তগুলো মুক্ত, এই জন্যই বলা হচ্ছে কিন্তু মুক্ত রক্ত সংবহন তন্ত্র। এক্ষেত্রে গায়ের মধ্যে কোনো রক্তনালী থাকে না প্রাণীদের, থাকে কি দেহগহ্বর। দেহগহ্বরের ভেতর দিয়ে রক্তগুলো চলাচল করে। এরকম একটা প্রাণীর আমি উদাহরণ বলি, তোমাদের কিন্তু সিলেবাসে আছে এরকম একটা প্রাণীর নাম, নাম হচ্ছে ঘাসফড়িং।
ওকে, এবার চলে আসি বদ্ধ রক্ত সংবহন তন্ত্র। নাম থেকেই কিন্তু আইডিয়া পাওয়া যাচ্ছে এই ক্ষেত্রে রক্তগুলো আবদ্ধ, রক্তগুলো যেখানে খুশি যেতে পারবে না, রক্তগুলো শুধু রক্ত নালী দিয়ে চলাফেরা করবে। রক্তগুলো যদি শুধু রক্ত নালী দিয়ে চলাফেরা করে তখন সে রক্ত সংবহন তন্ত্রটাকে আমরা বলবো বদ্ধ রক্ত সংবহন তন্ত্র বা ক্লোজড সার্কুলেটরি সিস্টেম। তাহলে এই ক্ষেত্রে রক্তনালী থাকে, এই ক্ষেত্রে রক্তনালী থাকে। তোমরাই বলো তো বদ্ধ রক্ত সংবহন তন্ত্রের উদাহরণ কি হতে পারে? মানুষ হবে, তাই না বলো? মানুষের গায়ের মধ্যে কিন্তু রক্তনালী আছে এবং মানুষের রক্তনালীর ভেতর দিয়েই কিন্তু মানুষের রক্তগুলো চলাচল করে। তোমরা একটা জিনিস তাহলে মনে রাখবে খুব ভালো করে, সেটা হচ্ছে মানুষের রক্ত সংবহন তন্ত্র বদ্ধ রক্ত সংবহন তন্ত্র বা ক্লোজড সার্কুলেটরি সিস্টেম। একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের অনেক সময় হাত পা কেটে গেলে সেখান থেকে রক্তপাত হয়। হাত পায়ের যদি কোনো রক্তনালী কেটে যায় তখনই কিন্তু রক্তপাত হবে, কারণ আমাদের রক্তগুলো রক্তনালীর ভেতরেই থাকে। তাহলে যে জায়গাতে কেটে যায় ওই কাটা জায়গাতে অনেকগুলো রক্তনালী কেটে যায় বলেই কিন্তু রক্তপাত হয়। এখন তোমরা বলবে যে স্যার রক্তনালী তো আমরা দেখতে পাচ্ছি না। আসলে আমাদের যে মোটা মোটা রক্তনালীগুলো আছে এগুলো তো রক্তনালী, আরও অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র রক্তনালীও কিন্তু আছে। রক্তনালী কাটলেই সেই জায়গা থেকে কিন্তু রক্তপাত হয়। উইলিয়াম হার্ভে নামের একজন বিজ্ঞানী ষোলোশো আঠাশ সালে মানুষের রক্ত সংবহন তন্ত্র সম্পর্কে প্রথম ধারণা দেন। তাহলে আমরা বিজ্ঞানীর নামটা একটু মনে রাখবো, ঘটনাটা অনেক আগের, ষোলোশো আঠাশ সালের ঘটনা। উইলিয়াম হার্ভে নামক একজন বিজ্ঞানী, উইলিয়াম হার্ভে উইলিয়াম হার্ভে নামক একজন বিজ্ঞানী ষোলোশো আঠাশ সালে মানুষের রক্ত সংবহন তন্ত্র সম্পর্কে প্রথম ধারণা দেন। এই বিষয়গুলো তাহলে আমরা একটু সংক্ষেপে মনে রাখবো।